আপনি আমাকে ফোন দিবেন, আমি অনুরূপ ব্যবস্থা গ্রহণ করা হবে। এটা আমি এসিল্যান্ড অফিসের বিষয়ে বললাম। সকল তহসিল অফিস আছে, ইভেন ইউনিয়ন পরিষদ আছে, ইউনিয়ন পরিষদে অনেক সেবা দেওয়া হয়, জন্ম নিবন্ধন সনদ, মৃত্যু সনদ, ইভেন আপনার নাগরিক সনদ, ওয়ারিশ সনদ। এবং এটা পৌরসভা থেকে নির্ধারণ করে দেওয়ার কথা যে আমাদের এই ক্যাপাসিটি, এই ক্যাপাসিটির মধ্যে পাঁচশো বা এক হাজার অটো থাকবে, কিন্তু দেখা যায় নবীনগরে প্রায় পাঁচ হাজারের মতো অটো মনে হয় চলাচল করে, যার কারণে সার্বক্ষণিক জ্যাম লেগেই থাকে। আমি নবীনগরে যোগদান করার পর থেকে বিগত এক বছর ধরে আমাদের বিভিন্ন মিটিংয়ে আইন শৃঙ্খলা কমিটি এক মাস হয়েছে জয়েন করেছেন এবং ওনার যে স্বাভাবিক মিটিং এখনো হয়নি, শুধুমাত্র প্রথম মিটিংটা হয়েছে। ওই প্রথম মিটিংয়ে মূলত পরিচয় পর্বের মাধ্যমেই শেষ হয়েছে। নবীনগরের বিভিন্ন যে উন্নয়ন বা সংস্কারমূলক কার্যক্রম নিয়ে ওইভাবে আমাদের এখনো মিটিং হয়নি, সেটা আমরা সামনে করব। সেই মিটিংয়ে আমাদের একদম স্ট্রিক্টলি মেয়র মহোদয়কে আমরা বলবো যেটা আপনি ঠিক করে দেন কয়টা থাকবে। হ্যাঁ, আর অটো থেকে আপনার যে চাঁদা নেয়া সেটা কিন্তু বন্ধ করা হয়েছিল, ঘোষণা দিয়েছিলাম, এবং অটো থেকে চাঁদা নেওয়ার কোনো ধরনের সুযোগ নাই এবং সেটা টোটালি আইন বহির্ভূত। যদি নিয়ে থাকে সেটা চাঁদাবাজি, সেটা যেই নিক, সেটা যে প্রতিষ্ঠানই নিক, কারণ এটা কোনো বিধিমালা নাই। যেখানে বিধিমালা নাই, অটো থেকে চাঁদা নিয়ে সরকারিভাবে নির্দেশনা নাই, সেখানে সেটা যে প্রতিষ্ঠানই নিক সেটা চাঁদাবাজি। সিএনজির যেটা সিএনজি সেটা আপনার পৌরসভা ইজারা দেয়, ইজারা দেওয়ার মাধ্যমে যে ইজারাদার কাজ পায় সেটি পৌরসভা কর্তৃক নির্ধারিত যে ফি বা সেটি রাখতে পারে, এর বাইরে এর বেশি রাখার সুযোগ নাই। আমার জানা মতে সেটি হয়তো দশ টাকা, কিন্তু অনেক জায়গায় দেখা যাচ্ছে দশ টাকারও বেশি টাকা রাখছে, সেটাও চাঁদাবাজি, সেটাও চাঁদাবাজি। আপনারা যদি দেখেন কোথাও এ ধরনের, আপনারা যেহেতু ছাত্র সমাজরা আছেন, কাজ করছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই এবং আপনাদের কারণেই আজকের এই যে।